সিংগাতী গ্রামের যে ঘটনা, তার কিছু বিশ্লেষণ আমি করতে চাই। ঘটনাটা ঘটেছে গত কোরবানির ঈদের দিন আনুমানিক 4 থেকে 5টার সময়। এখানে বহুদিন ধরে দুই পক্ষর আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে একটা গোলযোগ চলে আসছে। এখানে এর আগেও অনেকগুলো খুন ওইখানে হয়েছে, হত্যা হয়েছে। এলাকায় প্রচুর লুটপাট, ঘর বাড়ি ভাঙচুর, ইভেন এর আগেও যে খুনগুলো হয়েছিল তার কিছু লোক এখনো আমাদের বাগেরহাট জেলে, কারোর যাবজ্জীবন, কারোর 32 বছরের সাজা, কেউ 10 বছর জেলে আছে। এরপর আবার ওখানে দুইজন ব্যক্তি মারা গেল। এই দুইজন ব্যক্তি মারার পরও আবারও মামলা হলো। মামলা হওয়ার পরে আবার তারা জেলে গেল, জামিন হলো। কিন্তু আমরা কি কখনো ভাবি, আজ যাকে হত্যা করা হচ্ছে, শুধু কি সে একা মরছে? না, সে একা মরছে না। আজকে আপনি দেখেন, যাকে হত্যা করা হচ্ছে তার নিশ্চয়ই স্ত্রী আছে, মা আছে, তার নিজের সন্তান আছে। তাদের জীবন এখন কিভাবে চলবে? এই কোরবানিতে যে আজিজুলকে হত্যা করা হলো, আজিজুল সহ আর একজনকে আমি দেখলাম, তার ছোট্ট একটা বাচ্চা আছে, 1 থেকে 1.5 বছর বয়স হবে অথবা 6 মাসে এরকমের বয়স হবে। তার স্ত্রী তাকে বুকে জড়ায় ধরে কান্না করতেছে। আসলে আমরা এই যে যে ঘটনা, এই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যে ঘটনা আমাদের মোল্লাহাটে শুরু হয়েছে, এই ঘটনায় সমাজে ভালো কিছু বয়ে আনবে না।
সিংগাতির যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার গোড়ায় যদি আমরা যাই, আসলে কি নিয়ে ঘটনা ঘটেছে, দেখা যাবে যে সামান্যতম একটা ব্যাপার, যে ব্যাপার নিয়ে এই ঘটনাটা এত বড় একটা ঘটনা ঘটেছে। জায়গায় দুইজন মানুষ হত্যা, সাথে 50 থেকে 60 জন মানুষ আহত দুই পক্ষের। আজকে যারা হত্যা করেছে তারা আজকে সিংগাতি থেকে তারা বিতাড়িত, তাদেরও কিন্তু বউ সালমে আছে, ছোট ছোট বাচ্চা আছে। এখন দেখা যাবে যখন এইখানে এই যে দুজন মার্ডার হয়েছে, এই মার্ডারের পর এদের যে সন্তানদের আহাজারি, স্ত্রীর আহাজারি, তার বাপ মার আহাজারি, এগুলো পাশের তার আত্মীয় স্বজনের সবার আহাজারি এক পর্যায়ে দেখা যাবে যে এরাও ওই যে যে প্রতিপক্ষ তাদের বাড়ি হামলা করবে, তাদেরও বাচ্চা কাচ্চা তারাও রাস্তায় রাস্তায় থাকবে, তাদের ভবিষ্যৎ চিরতরে অন্ধকার হয়ে যাবে। এরা কোথায় থাকবে, কোথায় খাবে, তারও কোনো হদিস পাওয়া যাবে না। আমরা এই সমাজকে সুন্দর করার জন্য মানুষকে একটু যদি ছাড় দিই তাহলে সমাজ সুন্দর হয়, কিন্তু আমাদের ভিতরে সেই মন মানসিকতা নেই। আজকে এই সিংগাতি যে ঘটনা, এই ঘটনায় পুরো গ্রামের যে বর্তমান পরিবেশ পরিস্থিতি, এই পরিবেশে ওখানে যদি 2 থেকে 3 হাজার লোক থাকে, আর এই 2-3 হাজার ফ্যামিলি পুরোই ধ্বংস, কারোর মনে এক ফোঁটাও শান্তি নেই। এদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যৎ সবই এখন অন্ধকার। এই ঘটনায় থানায় মামলা হবে। এখন দেখা যাবে যারা এই ঘটনার সাথে জড়িত না, যারা এই ঘটনা সম্পর্কে কিছু জানে না, কিন্তু স্থানীয়ভাবে তারা বসবাস করে সমাজবদ্ধ হয়ে, দেখা যাবে যে তাদের এমন এমন কিছু লোকও এই কেসে আসামি হয়ে গেছে। পুলিশ তদন্ত করবে, তদন্তর ক্ষেত্রে পুলিশের অনেক কিছুই করতে হয়, পুলিশ তার আইনি কাজ চালাবে, কিন্তু যারা এই ঘটনার সাথে জড়িত না তারাও এই ইসে ভুগবে।
তবে আমি বলতে চাই যে এই ধরনের ঘটনা যেন আর কোথাও না ঘটে, আমাদের সবার সেদিকে লক্ষ্য রাখা উচিত। এই ডিজিটাল দেশে এখন যে আদিম যুগের গ্যাঞ্জাম, একসাথে দুইজন লোককে হত্যা, তারপরে তার সাথে আরো 50-60 জন লোককে আহত, এটা মর্মান্তিক একটা ঘটনা। আমি এই সমাজের মানুষকে একটাই মেসেজ দিতে চাই, আপনারা শুধু মানুষ হত্যা করে প্রতিশোধ নেওয়া ঠিক না, কারণ মানুষ হত্যাকারীকে আল্লাহ কখনো মাফ করবে না। মানুষ হত্যা মহাপাপ। আজ সিংগাতির এই ঘটনায় পুরো চুনখোলা ইউনিয়ন অন্ধকার রাজ্যের মতো হয়ে গেছে। প্রতিটা মানুষের মনে একটা আতঙ্ক। এই আতঙ্কর ভিতর দিয়ে তাদের যে মাইন্ড সেট ছোট বাচ্চাগুলোদের ভিতরে তৈরি হয়েছে, আগামী 20 বছরের ভিতরে ওই এলাকায় আর ভালো কিছু আশা করা যায় না। আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত এই রকমের ঘটনা থেকে যেন আমরা বেরোয় আসতে পারি। আমাদের সমাজ, আমাদের সন্তান, আমাদের পরিবার, আমরা যাতে ভালো থাকতে পারি, যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারি, আমাদের সবার সেই ধরনের মন মানসিকতা তৈরি করতে হবে। আমরা যদি সেই ধরনের মন মানসিকতা তৈরি করতে না পারি, আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ, ভবিষ্যৎ থাকবেই না। আমরা সমাজের নিম্ন স্তরে হয়ে যাব, দূর থেকে মানুষ আমাদের ঘৃণা করবে, সামনাসামনি আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু তারা মন থেকে আপনাকে ভালোবাসবে না। কেন ভালোবাসবে না? কারণ জানে এদের ভিতরে কোনো বিবেক নাই, আর যার ভিতরে কোনো বিবেক নাই সেই মানুষ দ্বারা সবকিছু করা সম্ভব। কারণ আপনি যদি কোনো ঘটনা ঘটান আর আপনি যদি শুয়ে পড়ে মনে মনে চিন্তা করেন আমি এই জিনিসটা অন্যায় করেছি, আপনার বিবেক আপনাকে বারবার তাড়া করবে।
আর যার বিবেক নাই, তার বিবেক কখনো তাড়া দেবে না, তখন সে মানুষের কাছে নত হবে না। আর যার বিবেক আছে, সে মানুষের কাছে যার সাথে সে অন্যায় করেছে, অবশ্যই তার প্রতি সে নমনীয় হওয়া উচিত। এই পৃথিবীতে আল্লাহ কিন্তু সবাইরে সমানভাবে এই দুনিয়ায় পাঠায় নাই। আল্লাহ পরীক্ষা করার জন্য এই দুনিয়ায় সবাইকে পাঠাইছে। আপনাকে ক্ষমতা দিয়ে পাঠাইছে, আমাকে ক্ষমতা দিয়ে পাঠায়নি। তার মানে এই না যে আপনার ক্ষমতা আছে বলে, আমার ক্ষমতা নাই বলে আপনি আমাকে যখন তখন অপমান অপদস্থ করবেন। যখনই আপনি এই ধরনের অপমান অপদস্থ করতে থাকবেন, এক সময় দেখবেন যে আল্লাহর তরফ থেকে আপনার প্রতিও এই ধরনের অপমান অপদস্থ আপনার জন্য তৈরি হয়ে গেছে। এই জন্য পৃথিবীতে আপনার যত ইতিহাস আছে, এই ইতিহাস ঘেটলে দেখা যায় যে যারা ক্ষমতার অপব্যবহার করেছে, তাদের ভবিষ্যৎ তারা নিজেরাই নষ্ট করে ফেলাইছে। ছোট্ট একটা গল্প আপনাদের শোনাই। এক পিতা তার মাকে আর বাবাকে তার নিজ হাতে নির্যাতন করেছিল। নির্যাতন করার এক পর্যায়ে তার বাড়ি থেকে তার মা বাবাকে বিতাড়িত করে। বিতাড়িত করার পরে সেই মা বাপ তার আল্লাহর কাছে বদদোয়া করেছিল যে ও আমাকে যেটুক করেছে, আল্লাহ তুমি তার সন্তান দিয়ে তার চেয়ে একটু বেশি দেখাই। ভাই, তার সন্তান বড় হলো। বাইদা ভাই, সন্তানের সাথে তার একদিন তর্কতর্কি হয়ে গেল। তার ছেলে তাকে মারতে মারতে তার বাবাকে যে জায়গা নিছিল তার থেকেও 2 কিলোমিটার, অর্থাৎ মানুষ জনসাধারণের সামনে নিয়ে তাকে অপমান করছিল। দেখেন, এই লোক যখন তার ইয়াং জীবন ছিল, তখন কিন্তু তার মা বাপের পর সে টর্চারিং করছিল এবং তার মা বাপ যখন বদদোয়া করছে, সেই বদদোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে এবং তার মা বাপকে যে জায়গা নিছিল, তাকে কিন্তু তার থেকে আরো ডবল দুই গুণ সামনে নিয়ে অপমান আল্লাহ করাইছে। এই জন্য আপনার ক্ষমতা আছে বিধায় আপনি ক্ষমতার অপব্যবহার করবেন, যাকে তাকে অপমান করবেন, আপনার এই ক্ষমতা একদিন চলে যেতে পারে। আপনি দেখেন, আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তাকে 5ই আগস্টে ছাত্র জনতা মিলে তাকে এই দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, কারণ উনিও অনেক ক্ষমতার দাপট ওনার ছিল।
উনি কিছু আইনি, কিছু বেআইনি কাজ করছিল, যেটা সাধারণ মানুষ এগুলো মাইনে নিয়ে নেয়, যার কারণে ওনাকেও কিন্তু এই রাষ্ট্র ছেড়ে চলে যেতে হয়েছে। এখন যারাই বসছে, এই যে ডাক্তার ইউনূস সাহেব আইসে আমাদের দেশে বইছে, তাকে বসানো হয়েছে। এখন যারাই আওয়ামী লীগ করত তাদের উপর কিন্তু বাইছে বাইছে নির্যাতন হচ্ছে। এখন কেউ মনে করতেছে যে এই আওয়ামী লীগ সরকার আর কখনো ক্ষমতায় আসবে না, এটা আমাদের ধারণা ভুল। কারণ আল্লাহ কারে কখন কোন জায়গা নিয়ে যায় এটা কেউ কল্পনা করতে পারে নাই। আওয়ামী লীগের নেতাকর্মীরা কখনো ভাবে নাই যে 5 তারিখ হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কখনো বুঝতে পারে নাই 5 তারিখে শেখ হাসিনা চলে যাবে। তারা এখনো মনে মনে চিন্তা করে আসলে এটা একটা স্বপ্ন ছিল। দেখেন, তাদের ঘুম থেকে উঠে মনে হয় যে তাদের স্বপ্নের মতো যে এই দেশ ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে গেছে। আজকে যারা এই ক্ষমতায় থেকে যারা নির্যাতন নিপীড়ন করতেছে, তাদেরও শেখ হাসিনার জিনিস দেখা উচিত যে ক্ষমতা কারোর চিরস্থায়ী না। যদি ক্ষমতা চিরস্থায়ী থাকতো তাহলে গাদ্দাফি 45 বছর চালাইছে। গাদ্দাফি তার সমস্ত প্রশাসন ছিল তার নিজস্ব বাহিনী দিয়ে ভরা, তারপরেও কিন্তু তাকে সেই দেশের মাটিতে গুলি করে হত্যা করতে সেই দেশের জনগণ। অতএব আমাদের প্রত্যেকের উচিত যে এই ক্ষমতার যদি আসে, ক্ষমতা তার যেটুক ব্যবহার করা উচিত সেটুক ব্যবহার করতে হবে। যদি আপনি ক্ষমতা পাইছেন তো চিন্তা করছেন এই ক্ষমতা আপনার চিরকাল থাকবে, আপনি বোকার স্বর্গে বাস করছেন। বন্ধুরা, অনেক কথাই বললাম আমি। আপনাদের যদি এই কথার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দেবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন, যদি কথা বা কোনো কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আসলে আবেগের বশীভূত হয়ে অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমাজকে সুন্দর করে তুলবেন, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।